নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে তোমাদেরকে দেখাবো যেসব বাচ্চারা একদম খেতে চায় না, খিদা হয় না, তাদের জন্য আসন। এই দুটো আসন করলে তাদের খিদা বাড়বে এবং হজম ভালো হবে, খুব ভালো উপকার পাবে। 5 বার করে করবে, সকালে কিংবা বিকালে, যে কোনো একবেলা করলেই হবে। বাচ্চাদের বেশি প্রেশার দেওয়ার দরকার নেই। 5 বার করে করবে, 10 সেকেন্ড করে রাখবে, নিঃশ্বাস প্রশ্বাস নর্মাল রাখবে, পেট থেকে নেওয়া ছাড়া করবে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখো। আমার ভিডিও দেখে যদি তোমাদের ভালো লাগে, উপকার আসে, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুরু করছি, দেখো আসন দুটো। এই আসন দুটো তোমরা সকালে নাহলে বিকালে অভ্যাস করবে প্রত্যেকদিন। প্রথম আসন দেখিয়ে দিই। আসনটা হয়ে যাওয়ার পর নিচেতে নিঃশ্বাস প্রশ্বাস নেওয়া ছাড়া করবে। আমি আরেকবার দেখাচ্ছি, দেখো। আসনটা যখন করে নিচে রাখবো, ওইখানে নিঃশ্বাস প্রশ্বাস নেওয়া ছাড়া করবে। আবার দেখাচ্ছি, দেখে নাও আরেকবার। 5 বার করবে এই আসনটা, 10 সেকেন্ডের উপরে রাখবে। আর একটা আসন দেখাচ্ছি, এই আসনটাও করবে। প্রত্যেক দিন অভ্যাস করবে, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। যেসব বাচ্চারা খিদা হয় না, একদম খেতে চায় না, আরেকবার দেখাচ্ছি, দেখো। আমরা যখন আসনটা উপরে তুলবো, উত্থিত পদ্মাসন বলে এটাকে, যখন উপরে তুলবো তখন নিঃশ্বাসটা টোটালি বন্ধ থাকবে, হালকা হালকা নেড়াচেড়া করতে হবে। নমস্কার।